নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কর্কট রাশি জুলাই মাস থেকে ডিসেম্বর মাস কেমন যাবে, বছরের বাকি 6 মাস, Half Yearly Prediction। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে জুলাই মাস থেকে ডিসেম্বর মাস, অর্থাৎ বছরের বাকি 6টা মাস তাদের জীবনে কেমন যাবে, তাদের কেরিয়ার, তাদের বিদ্যা, তাদের উন্নতি, এছাড়া তাদের প্রেম, বিবাহ, সন্তান, মাতা পিতা, শরীর স্বাস্থ্য, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। আগত 6টা মাস কর্কট রাশিদের কোন কোন গ্রহ থেকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে এবং এর প্রতিকারই বা কী, তাও আমি ভিডিও শেষে জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কর্কট রাশি আপনাদের জীবনে কেমন যেতে চলেছে আগত 6টা মাস, তার একটা আভাস আপনি এই ভিডিওয় বিস্তারিতভাবে পেয়ে যাবেন। আপনি যদি কর্কট রাশির মহিলা ও পুরুষ হন, আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি হলফ করে বলতে পারি কিছু না কিছু উপকার অবশ্যই পাবেন। তবে মনে রাখতে হবে, এটি কর্কট লগ্নের ক্ষেত্রে নয়, শুধুমাত্র জন্ম রাশি যাদের কর্কট, সেই কর্কট রাশির ক্ষেত্রে এই ভাগ্যফল বিচার হচ্ছে। এবার আসুন দেখে নেওয়া যাক কেমন যাবে আগত 6টা মাস, অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর কর্কট রাশির প্রত্যেক মহিলা পুরুষের জীবনে। প্রথমে আসুন দেখে নেওয়া যাক জুলাই মাসে আপনার গ্রহদের অবস্থান। জুলাই মাসে বুধ বসে আছে আপনার রাশিতেই, এছাড়া রাশির থার্ড হাউসে বসে আছে কেতু, আর আপনার অষ্টমে শনি বক্রি হয়ে আছে, আপনার বর্তমানে শনির ঢাইয়া চলছে। আর নবম স্থানে আপনার বসে আছে রাহু, আর দশমে মঙ্গল। মঙ্গল 12ই জুলাই চলে আসবে। মঙ্গল 12ই জুলাই বৃষ রাশিতে আপনার একাদশ স্থানে চলে আসবে, তৈরি হবে মঙ্গল বৃহস্পতির গুরুমঙ্গল যোগ। আর রবি বসে আছে আপনার দ্বাদশে মিথুনে।
এবার আসুন দেখে নিই আপনার প্রথমে হেলথ অর্থাৎ শরীর স্বাস্থ্য আগামী 6টা মাসে কেমন যাবে সেটা নিয়ে দেখে নেওয়া যাক। হেলথ দেখা হয় আপনার রাশির অধিপতি থেকে। আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্র যেহেতু সদা সর্বদা তার রাশি পরিবর্তন করে, তাই দেখতে হবে আপনাকে এখন বর্তমানে বসে আছে বুধ। বুধ তো 19শে জুলাই তার রাশি পরিবর্তন করেই যাবে। আর 16ই জুলাই আপনার রাশিতে প্রবেশ করবে সূর্য, আর 12ই জুলাই মঙ্গল মিশবে আপনার রাশির দশমে বৃহস্পতির সঙ্গে। কেমন যাবে জুলাই মাস, অর্থাৎ বিশেষ করে 12ই জুলাই থেকে 27শে আগস্ট পর্যন্ত আপনার শরীর নিয়ে কিছুটা সমস্যা থাকতে হবে। বিশেষ করে দাঁতের সমস্যা, বিশেষ করে আপনার চোখের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, আপনি কাবু হবেন। আপনার ঢাইয়া যাচ্ছে শনি শরীরের দিক দিয়ে আপনাকে নানাভাবে বিঘ্ন ঘটাবে। যেহেতু যে সমস্ত কর্কট রাশির শনি স্ট্রং আছে তাদের তো ভালোই, কিন্তু যাদের জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ অবস্থায় আছে বা শনি রাহু কেতুর সঙ্গে অশুভভাবে আছে, তাদের বলবো শরীর নিয়ে আপনাকে ভুগতেই হবে জুলাই মাস এবং 27শে আগস্ট পর্যন্ত। এছাড়াও আরও একটা দিয়ে আপনাকে ভুগতে হবে, কারণ আপনার শরীরের দিক থেকে সেপ্টেম্বর মাসের 13 তারিখ থেকে অক্টোবরের 21 তারিখ পর্যন্ত এই সময় আপনার ইনফেকশানের কোনো প্রবলেম আসতে পারে। তবে 21শে অক্টোবরের পর থেকে আপনার শরীর সবথেকে ভালো থাকবে, শরীরে সেরকমভাবে আর সমস্যা আসবে না। কিন্তু জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 4টে মাস কিছু না কিছুভাবে শরীরের ডিস্টার্ব আপনাকে সহ্য করতেই হবে আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন। রাশি বিদ্যা, আপনার বিদ্যা স্থান হচ্ছে রাশির পঞ্চম স্থান। রাশির পঞ্চম স্থান থেকে বিদ্যা দেখা হয়। এবার আপনার পঞ্চম স্থান হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অধিপতি গ্রহকে না মঙ্গল। মঙ্গল কোথায় এখন বসে আছে? মঙ্গল বসে আছে আপনার দশম হাউসে। এবার এই মঙ্গল তার রাশি পরিবর্তন করে একাদশে চলে আসবে। একাদশে মঙ্গল চলে আসবে বৃষ রাশিতে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। এটা অবশ্যই সৌভাগ্যের, আপনার বিদ্যাক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে এই মঙ্গল। সুতরাং 13ই জুলাই থেকে 12ই জুলাই মঙ্গল সন্ধ্যা 7টায় রাশি পরিবর্তন করবে। 13ই জুলাই থেকে 27শে আগস্ট পর্যন্ত আপনার বিদ্যাক্ষেত্রে বিরাট সৌভাগ্যের। এই সময় যদি কোনো সরকারি চাকরির পরীক্ষায় থাকে আপনি নিশ্চিত পাস করে যাবেন। এই সময় যদি আপনার কোনো ক্ষেত্রে কোনো যোগাযোগ থাকে আপনি নিশ্চিত ভালো রেজাল্ট করতে পারবেন। আপনাকে সবচেয়ে সমৃদ্ধি প্রদান করবে আর আপনাকে বিশেষ উন্নতির যোগ দেবে। একাধারে আপনাকে নতুন নতুন যোগাযোগ দেবে। এছাড়া আপনারা যারা নতুন কোনো কোর্সে ভর্তি হতে চাইছেন, আপনি যদি কর্কট রাশি হন, আপনি কোর্সে ভর্তি হতে পারেন এই টাইমের মধ্যে, অর্থাৎ এই 12ই জুলাই বা 13ই জুলাই থেকে 27শে আগস্টের মধ্যে আপনার বিদ্যায় চরম উন্নতি আপনি লক্ষ্য করবেন কর্কট রাশি। কিন্তু 27শে আগস্ট মঙ্গল যখন আপনার রাশির দ্বাদশে প্রবেশ করবে, এই সময় কিন্তু খুবই অসুবিধেজনক হবে, কারণ এই সময় আপনার বিদ্যাক্ষেত্রে নানা সমস্যা আনবে। 27শে আগস্ট দ্বাদশে মঙ্গলের অবস্থান, বিদ্যায় আপনার কমজোরি আসবে, আপনার দেখা চাকরি ফসকে যাবে, আপনি নানা দিক থেকে আপনাকে চাপে থাকতে হবে। কারণ মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে কর্মের অধিপতি গ্রহ, আবার মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে পঞ্চমের অধিপতি গ্রহ, তাই বিদ্যাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে এই দুটো ক্ষেত্রেই সমস্যা আসবে আপনার 27 তারিখ থেকে 27শে আগস্ট। কিন্তু তার আগে অর্থাৎ 13ই জুলাই থেকে 27শে আগস্ট সবচেয়ে চরম উন্নতি, কিন্তু 27শে আগস্টের পর মঙ্গল নিচস্থ হওয়া আপনার ক্ষেত্রে সত্যিই অশুভ। 27শে আগস্ট থেকে 20 অক্টোবর পর্যন্ত মঙ্গল থাকবে আপনার দ্বাদশে, অর্থাৎ মিথুনে, যা সত্যি আপনার ক্ষেত্রে অশুভজনক। এই সময় আপনার বিদ্যায় যথেষ্ট বাধা আসবে। এরপরে অর্থাৎ 21শে অক্টোবরের পরে মঙ্গল প্রবেশ করবে আপনার রাশিতে। এখানে মঙ্গল নিচস্থ হয়ে যাবে। নিচস্থ মঙ্গল অবশ্যই আপনার ক্ষেত্রে অশুভ ফল দেবে। তাই বলা যায় বছরের প্রথম এই 6 মাসের মধ্যে প্রথম দিকটাই আপনার ক্ষেত্রে ভালো, অর্থাৎ 13ই জুলাই থেকে 27শে আগস্ট এর মধ্যে যদি কোনো পরীক্ষা থাকে, কোনো কোর্সে জয়েন করার থাকে, আপনি করে নিন, কারণ এর পরের 90টা দিন 3টে মাস আপনার ক্ষেত্রে খারাপ। আগস্ট থেকে সেপ্টেম্বর, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, নভেম্বরের 25 তারিখের পরে আবার আপনার বিদ্যাক্ষেত্রে উন্নতি আছে, তার আগে কিন্তু সমস্যা আছে। এরপরে আমি আসছি আপনার প্রেম রিলেশান, অর্থাৎ ভালোবাসার দিক দিয়ে আপনাকে কেমন সৌভাগ্য দেবে আগত 6টা মাস। প্রেম ভালোবাসার দিক দিয়ে আপনার ক্ষেত্রে অবশ্যই বিচিত্র অভিজ্ঞতা হবে এই 6টা মাসে, কারণ পঞ্চম হাউস অর্থাৎ রাশি থেকে পঞ্চম স্থানে আমরা দেখি প্রেম ভালোবাসা, আর আপনার প্রেম ভালোবাসার ঘর হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিতে যেমন একদিক দিয়ে রয়েছে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি, তেমন রয়েছে রাহুর নবম দৃষ্টি। সুতরাং একদিক দিয়ে বৃহস্পতি আপনার প্রেম রিলেশানকে টিকিয়ে রাখার চেষ্টা করবে, অন্যদিকে রাহুর অশুভ দৃষ্টি, রাহুর নবম দৃষ্টি, অশুভ দৃষ্টির কারণে আপনার প্রেম ভালোবাসায় বিভিন্ন সমস্যা চলে আসতে পারে। তবে একথা বলাই যায় যে 13ই জুলাই থেকে 27শে আগস্ট পর্যন্ত এই সময়ে কিন্তু আপনার প্রেম ভালোবাসার দিকটা ভালোই যাবে, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি সেভাবে হবে না। এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো। কিন্তু 27শে জুলাই, 27শে আগস্টের পর 21শে অক্টোবর এবং মিডিল নভেম্বর পর্যন্ত আপনার প্রেম ভালোবাসা ভাগ্য খুবই অশুভ। এই তিনটে মাস অর্থাৎ 27শে আগস্ট থেকে 27শে সেপ্টেম্বর, 27শে সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর, 27শে অক্টোবর থেকে নভেম্বরের 16 তারিখ পর্যন্ত আপনার প্রেম ভালোবাসার ভাগ্য যথেষ্ট অস্থিরতার মধ্যে থাকবে। এই সময় ভুল বোঝাবুঝি হবে, এই সময় একে অপরের মধ্যে ঝগড়া অশান্তি হয়ে যাবে। এই সময় লাভ রিলেশান কিন্তু যথেষ্টভাবে আপনার মানসিকতাতে চাপ দেবে, আপনার ক্ষেত্রে যথেষ্ট অস্থিরতা আনবে। এই সময় আপনাকে মাথা ঠান্ডা রাখতে হবে। আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে ধরে রাখতে চান, এই সময় মাথা ঠান্ডা রাখাই ভালো। কর্কট রাশি। এবার আসি বিবাহিত জীবন, অর্থাৎ কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার আগামী 6টা মাসে বিবাহিত জীবন তাদের কেমন যাবে, ঝগড়া অশান্তি হবে না প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আসুন দেখে নিই। কর্কট রাশির সপ্তম স্থান থেকে আমরা বিবাহিত জীবন দেখি। আর কর্কট রাশির সপ্তম স্থান হচ্ছে মকর রাশি। মকর রাশির অধিপতি হচ্ছে শনি। শনি বর্তমানে বসে আছে অষ্টমে বক্রী অবস্থায়। বক্রী শনি অষ্টমে থাকার জন্যে শনি সপ্তমের ফল দিচ্ছে। আর সপ্তম স্থানে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি পড়েছে। তাই যথেষ্ট ভালো যাবে এই 6টা মাস। বিশেষ করে শনি যতদিন বক্রী অবস্থায় আছে 15ই নভেম্বর পর্যন্ত বৈবাহিক জীবনে যথেষ্ট সৌভাগ্য। আপনার পার্টনার, আপনি মহিলা হন বা পুরুষই হন, আপনার স্বামী স্ত্রীর পুরোটাই সাপোর্ট আপনি পাবেন। আপনি স্বামীর বা স্ত্রীর সম্পূর্ণ সহযোগিতা আপনি পাবেন টোটাল এই 6টা মাস, এটা বলা যায়। কারণ গুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে না, গুরু সরাসরি এই 6টা মাস আপনার সপ্তম হাউসে দৃষ্টি দেবে। তাই সপ্তম হাউসে গুরুর দৃষ্টি থাকায় এই 6টা মাস আপনি আপনার বৈবাহিক জীবনে সুখ শান্তি আনন্দ উপভোগ করতেই পারবেন। তবে সবচেয়ে ভালো যাবে 15ই নভেম্বর পর্যন্ত, কারণ শনি এখানে সপ্তম হাউসের ফল দেবে। আর শনি সপ্তমপতি হওয়ায় অবশ্যই আপনার ক্ষেত্রে সৌভাগ্যকারক হবে। তবে যেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য সম্পর্কে। কারণ শনি সপ্তমপতি, শনি বক্রী, শনি ধাইয়া চলছে, তাই লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যাবে না। সো লাইফ পার্টনার আপনার স্বামী বলুন স্ত্রী বলুন, যাতে কোনো ব্যাপারে অধিক টেনশান না নেয় সেদিক দিয়ে খোঁজ রাখতে হবে, যাতে তার মনের মধ্যে কোনো কিছুর প্রভাব খুব বেশি পরিমাণে না পড়ে। তার মনকে হ্যাপিনেস রাখতে হবে। তার মনে হ্যাপিনেস রাখতে পারলে শরীরের সমস্যা সেভাবে তাকে কাবু করতে পারবে না আপনি যদি কর্কট রাশি হন। একথা মনে রাখবেন, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নির্ভর করছে যে যতটা হ্যাপিনেস থাকতে পারবে। কারণ শনি অশুভ ফল দেবেই। শনি যেহেতু বক্রী, শনি যেহেতু সপ্তম হাউস, সপ্তম অষ্টম দুটোরই ফল দিচ্ছে, শনি অষ্টমে বসে আছে, তাই লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো যাবে না।
হয়তো আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে, কিন্তু শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনার স্বামী বা আপনার স্ত্রী বিশেষভাবে ভুগবে, তাই সেদিক দিয়ে আপনাকে কিছুটা ডিস্টার্ব করবেই করবে। শনি এখানে বিপরীত রাজযোগ তৈরি করলেও শনি যেহেতু সপ্তমেরও ফল দেবে, অষ্টমেরও ফল দেবে বক্রী অবস্থায়, তাই বিশেষভাবে অস্থিরতা কারক। তবে এটা বলা যায় 15ই নভেম্বরের পর যখন শনি তার বক্র ত্যাগ করবে তখন কিছুটা হলো শরীর স্বাস্থ্যটা ভালো হতে পারে আপনার স্বামী বা আপনার স্ত্রী। এবার আসুন দেখে নিই সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে স্থান, অর্থাৎ ভাগ্য, কর্ম এবং ব্যবসা। ভাগ্য, কর্ম, ব্যবসা কি বলছে, আগামী 6টা মাস আপনার কেমন যাবে? আমরা সবাই জানি ভাগ্য দেখে নবম স্থান থেকে, আর আপনার নবম হাউস, নবম স্থানে, নবম হাউসের অধিপতি হচ্ছে গুরু বৃহস্পতি। গুরু বৃহস্পতি এখন বসে আছে আপনার রাশির একাদশ স্থানে, অর্থাৎ বৃষ রাশিতে, কিন্তু নবমে বসে আছে মানে রাক্ষস গ্রহ রাহু। যেহেতু আপনার ভাগ্যস্থানে রাহু বসে আছে, তাই নানা দিক দিয়ে আপনি সৌভাগ্যকে হারাবেন। আপনার সৌভাগ্য সেভাবে আসতে চাইবে না, আর রাহুর দিক্কাত আনবেই, আর রাহু সমস্যা আনবে। কিন্তু অন্য দিক দিয়ে আপনার নবমপতি বৃহস্পতি একাদশে থাকায় আপনাকে বৃহস্পতি তো সৌভাগ্য দেবেই, তাই প্রথমে আপনাকে রাহুর যে মুসিবতগুলো আনবে, রাহু যে কষ্টগুলো আনবে, রাহু যে দিক্কতগুলো আনবে, রাহু যে সমস্যাগুলো আনবে, রাহু যে আপনাকে নানাভাবে অস্থির অবস্থায় ফেলবে, সেগুলোকে আগে আপনাকে ওভারকাম করতে হবে। তারপরে বৃহস্পতি আপনাকে লাভ স্থানে, অর্থাৎ যেহেতু নবমপতি একাদশে আছে, বৃহস্পতি তো আপনাকে লাভ দিতেই চাইবে, কিন্তু রাহু লাভ দিতে দেবে না, রাহু অনেক কষ্ট আপনাকে দেবে। তাই এটা বলাই যায় আগামী 6টা মাস আপনাকে অনেক কষ্ট করে সৌভাগ্যকে ছিনিয়ে আনতে হবে। পাওনা জিনিস আপনি পাবেন না, আপনার হতাশ হতে হবে। বৃহস্পতি আপনাকে শেষ পর্যন্ত দেবে বটে, কিন্তু সেইটা আপনি অলসভাবে পাবেন না। আগে আপনাকে রাহুর নানা ধরনের দুর্যোগ, রাহুর নানা ধরনের ফন্দি, রাহুর নানা ধরনের চাপ, জটিলতা ওভারকাম করতে হবে, তবেই আপনি সৌভাগ্যের মুখ দেখতে পাবেন, নচেত নয়। কারণ বৃহস্পতি লাভস্থানে থাকায় আপনাকে একাদশের শুভ ফল দিয়ে যাবে বটে, লাভ দেবে, কিন্তু রাহু নবমে বসে থাকার ফলে আপনাকে অনেক কষ্ট সহ্য করতেই হবে এই 6টা মাস সৌভাগ্যকে বরণ করতে। তাই বাড়া ভাত আপনি পাবেন না, আপনাকে নানাভাবে লড়াই করেই আপনাকে চলতে হবে। কারণ রাহু নবমে বসে থাকাকে পিতৃদোষ বলে। পিতৃদোষযুক্ত রাহু অবশ্যই আপনাকে বিপদে ফেলবে। আর রাহুর প্রতিকার কি আছে আমি ভিডিও শেষে বলবো, ভিডিওটা দেখতে থাকুন। এরপরে আমি আসি আপনার কর্মজীবন কেমন যাবে। আপনার কর্মপতিকে মঙ্গল। মঙ্গল বর্তমানে আপনার বসে আছে আপনার দশম হাউসে। এই মঙ্গল তার রাশি পরিবর্তন করবে। 13ই জুলাই থেকে 27শে আগস্ট পর্যন্ত মঙ্গল থাকবে আপনার একাদশে দেবগুরু বৃহস্পতির সঙ্গে। মঙ্গল যতদিন দশম হাউসে বসে আছে, অর্থাৎ 12ই জুলাই পর্যন্ত অতি সৌভাগ্যের। আর 12ই জুলাই থেকে 13ই জুলাই থেকে 27শে আগস্ট পর্যন্ত একাদশে যাওয়া আপনার নিশ্চিত প্রমোশন হবে। আপনার কর্মজীবনে বিরাট সাফল্য আসবে। আপনি আপনার মনের মতো কাজ পাবেন। আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে কর্মক্ষেত্রে। আপনার কর্মশত্রুতার বিনাশ হবে। আপনাকে সার্বিক উন্নতির পথ দেখাবে মঙ্গল। মঙ্গলের এই একাদশে অবস্থান আপনাকে সার্বিক দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। এছাড়া যারা চাকরিজীবী আছে, শুধু প্রমোশন নয়, আপনি যদি নতুন চাকরির জন্য অ্যাপ্লাই করে থাকেন, 27শে আগস্টের মধ্যে আপনি সেই চাকরিও পেয়ে যাবেন কর্কট রাশি। যারা পেশাদার আছেন তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্য বয়ে আনবে এই মঙ্গলের অবস্থান। 13ই জুলাই থেকে 27শে আগস্ট পর্যন্ত আপনার একাদশে থাকা মঙ্গল সত্যি আপনাকে কর্মজীবনে কর্মক্ষেত্রে বিরাট বিরাট সৌভাগ্য প্রদান করবেই করবে। 27শে আগস্ট পর্যন্ত আপনি কর্মজীবনে যা চাইবেন তাই হবে, কিন্তু 27শে আগস্টের পর মঙ্গল দ্বাদশে চলে আসবে, অর্থাৎ আপনার মিথুন রাশিতে, এবং 21শে অক্টোবর পর্যন্ত মঙ্গল এখানে থাকবে। এই সময়টা কিন্তু আপনার কর্মজীবনে পলিটিক্স হতে পারে, আপনাকে সরানো হতে পারে, আপনার পথকে নামিয়ে দিতে হতে পারে, আপনাকে নানাভাবে পদানত করা হবে বা আপনার সঙ্গে খেলা করা হবে। এই সময় আপনাকে যথেষ্ট চাপে থাকতেই হবে। তাই 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর পর্যন্ত এই সময় আপনার কিন্তু কর্মক্ষেত্রে নানা সমস্যা আসবে, নানা দিক দিয়ে জটিলতা আসবে, আপনাকে নানাভাবে সংঘর্ষ করতে হবে। আপনি বাড়া ভাত যে পেয়ে যাবেন তা কিন্তু নয়, আপনাকে যথেষ্ট অস্থিরতা প্রদান করবে স্বয়ং মঙ্গল। এছাড়া এরপরে অর্থাৎ 21শে অক্টোবরের পরে মঙ্গল প্রবেশ করবে কর্কটে। কর্কটে মঙ্গল প্রবেশ করবে। মঙ্গল এই সময় নিচস্থ হয়ে যাবে। এই সময় আপনার আর্গুমেন্ট হতে পারে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে। আপনি নিজে কোনো কাজ শর্টকাটে করতে চাইবেন বা আপনার দ্বারা বিশেষভাবে কোনো ভুলভ্রান্তি হয়ে যেতে পারে কর্মক্ষেত্রে। তাই এই সময় আপনাকে সজাগ থাকতেই হবে। তবে এটা বলাই যায় 13ই জুলাই থেকে 27শে আগস্ট আপনার কর্মজীবন বিরাট বিরাট সমৃদ্ধির দিকে থাকবে কর্কট রাশি।
এবার আসি আপনার ব্যবসা। ব্যবসা ক্ষেত্রে আপনার বিচিত্র অভিজ্ঞতা হবে এই 6টা মাসে, কারণ একদিক দিয়ে আপনার সপ্তম হাউসের শনি বক্রি অবস্থায় আছে, বিপরীত রাজযোগ তৈরি করেছে, আবার অন্যদিকে বৃহস্পতির দৃষ্টিও আছে আপনার সপ্তমে। তাই আপনার ব্যবসা গ্রোথ হবে, উন্নতি হবে, কিন্তু অন্যদিক দিয়ে শনি আপনাকে হতাশ করবে। আবার রাহু নবমে আছে, মানে রাহু আপনাকে সদা সর্বদা ভাগ্যস্থান থেকে অস্থিরতা প্রদান করতে চাইবে। তাই এই 6টা মাস আপনার ব্যবসার গ্রোথ হবে, এটা তো বলাই যায়, কিন্তু নিজেকে আবার বিশেষভাবে কন্ট্রোলে রাখতে হবে। সকলকে বিশ্বাস করলে হবে না, সকলকে অন্ধের মতো বিশ্বাস করলে আপনি শেষে ফাঁসবেন, একথা মনে রাখবেন কর্কট রাশি। সুতরাং কর্ম ভাগ ব্যবসা ক্ষেত্রে অবশ্যই সৌভাগ্য দুর্ভাগ্য মিশিয়ে আছে, তাই সতর্ক থাকতেই হবে কর্কট রাশিকে। এবার আমি প্রতিকারের কথা আছি। প্রতিকার কি করবেন? আপনি সারা এই 6টা মাস প্রত্যহ আপনি পাখিকে অবশ্যই খাওয়াবেন, পাখিকে ভোজন করাবেন। এছাড়াও আপনি এই 6টা মাস ঘোড়ার নাল আপনি ব্যবসা ক্ষেত্রে রাখতে পারেন, বা সর্বসর্বদা কালো ঘোড়ার নাল নিজের সঙ্গে রেখে দেবেন। এছাড়া রাহুর বীজ মন্ত্র এবং শনির বীজ মন্ত্র প্রত্যহ জপ করবেন, এতে অনেকটাই উপকার পাবেন কর্কট রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে জুলাই মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আগত 6টা মাস কেমন যাবে তাদের জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আলোচনা করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কর্কট রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।